হাওড়ার উলুবেড়িয়ায় আশা ভবন সেন্টারের উদ্যোগে আজ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে। পায়ে হেঁটে এবং হুইল চেয়ারে বসে তারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত এবং জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও।
কর্মী যারা শিক্ষক, আমাদের এখানকার যারা ম্যানেজমেন্ট আছেন, আমাদের এখানে যে টিচাররা আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, আজকের দিনে এখানে আসার জন্য। আমি সত্যি এখানে এসে সত্যি খুব ভালো লেগেছে।